হবে। বয়সের ভারে যারা নতজানু, বয়সের কারণে যাদের পক্ষে পরিশ্রমে বাধা হয়ে দাঁড়ায়, এমন ব্যক্তিদেরকে সম্মানিত জায়গায় রেখে নতুন উদীয়মান যুবক কিংবা জোয়ানি শক্তি সমৃদ্ধ নেতাদেরকে সামনের কাতারে নিয়ে আসতে হবে, অন্যথায় আপনারা ফেল করবেন। আমি Bangladesh জাতীয়তাবাদী দলের সকল লেভেলের নেতাকর্মীদেরকে বলতে চাই, সময়টা বিজ্ঞানের, বিজ্ঞান দিয়ে কথা বলুন, বিজ্ঞান দিয়ে চর্চা করুন, বিজ্ঞান মেনে চলুন। হামকি দামকি দিয়ে চলতে পারবেন না। মানুষ এখন আর ভয় পায় না। বাঙালি শিখে গেছে বুক পেতে কিভাবে বুলেট নিতে হয়। যাই হোক, পঞ্চম দৃষ্টিকোণ থেকে আমি যে কথাটা বলতে চাই সেটা হতেছে, Bangladesh জাতীয়তাবাদী দলকে এত বেশি দুশ্চিন্তা করার কিছু নাই। Bangladesh জাতীয়তাবাদী দলের 121টা সিট কনফার্ম আছে, যেটা আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায়ও বা তাদের প্রমিনেন্সি থাকা অবস্থাতেও তারা ফেল করতে পারে নাই। 1991 সালের নির্বাচনে বিএনপির কোনো অবস্থাতেই জেতার কথা ছিল না, কিন্তু বিএনপি জিতছে। এর কারণ ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব মানুষের ভিতরে Bangladesh এর ওই সকল অঞ্চলগুলাতে এমনভাবে তাদের মন জয় করে ফেলছিল, যেই কারণে বিএনপিকে বেগ পাইতে হয় নাই সেই নির্বাচনে জিতে আসতে। তো 120টা সিট Bangladesh জাতীয়তাবাদী দলের, 121টা সিট দুঃখিত, Bangladesh জাতীয়তাবাদী দলের পূর্ব নির্ধারিত। যা করতে হবে ওই এলাকাগুলোতে ওই মানুষগুলাকে, ওই ব্যক্তিবর্গগুলাকে নতুন করে জাগায় তুলতে হবে। এবং ওইখানে যেহেতু এখন নতুন জেনারেশন অনেক বেশি, তাদেরকে বুঝায়া বলতে হবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথাগুলা তাদেরকে মনে করাইতে হবে এবং বর্তমানের যে Bangladesh, সেই Bangladesh এর উন্নতির প্রতিটা অংশ যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের অবদান, তা মানুষের কাছে পৌঁছাতে হবে। তবেই এই 121 সিটে।